যখন রক্তের বন্যা বইয়ে নিজের জীবনকে বিসর্জন দিয়ে সকল অন্যায়কে ভাসিয়ে দিতে প্রস্তুত ঠিক তখনই আজকের এই মঞ্চে বসে চোখের সামনে সবার প্রথম যে প্রাকারটি যে ব্যানারটি চোখে পড়েছে সেটি হচ্ছে উপজেলা ভূমি অফিস

মধ্যে করে চালিয়ে দিতে চাই ওই মেডিকেল কলেজে আপনাকে যেতে হয় একটি অপারেশনের জন্য একটি টিকিটের জন্য সবচেয়ে কষ্টকর অবস্থায় কিন্তু ওই দালাল ধরা ছাড়া আপনার এই কাজ কি ঠিক হয় তাহলে এই দালালের স্পিরিট নিয়ে কি আমরা এই অভ্যুত্থান ঘটিয়েছি ওই আয়াত সকলকে একটি বেগের জন্য আমাদের টাকা দিতে হয় এই টাকা দেওয়ার জন্য আমরা যে অভ্যুত্থান ঘটিয়েছি আমরা ছাত্র জনতা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিতে চাই এসব দালালি টাকা দিয়ে কাজ করার জন্য আর জনতার ওষুধ আপনাদের কোম্পানির কাছে বিক্রি করার জন্য ছাত্র জনতা এই অভ্যুত্থান ঘটায়নি আমরা আপনাদেরকে স্পষ্ট জিনিস বলে দিতে চাই শুধু এই নয় পুরো বাংলাদেশে বিগত ষোলো বছরে হাসিনা সবচেয়ে বড় যে ক্ষতিটি করেছে সেটি হচ্ছে তিনি তার আওয়ামী লীগকে শুধু ফ্যাসিস সে তার বাংলাদেশকে শুধু ফ্যাসিস বানায়নি সে ফ্যাসিস বানিয়েছে আমাদের প্রত্যেকটি মানুষকে এই জায়গা থেকে আমরা যদি নিজেদের উত্তরণ ঘটাতে চাই তাহলে আমাদের চাটাবাজি হয় কিনা অটো স্ট্যান্ড ট্রান স্ট্যান্ড বাস স্ট্যান্ডে চাটাবাজি নামে কিনা তাহলে এই যে আমাদের কখনো মনে করার উপায় নেই যে একশো জন মানুষ চাঁদাবাচি করছে করুক মনে রাখবেন এটি একটি ছোঁয়া ছিল কেউ যদি একবার স্কোপ পায়